মুর্শিদাবাদের ইসলামপুরে গতকাল রাতে বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে জড়ো হওয়া বারো জন বাংলাদেশিকে এক গোপন ডেরা থেকে পুলিশ গ্রেফতার করে। গ্রেফতার করা হয়েছে তাদের আশ্রয়দাতা হর্ষি গ্রাম পঞ্চায়েতের চর গোপালপুরের বাসিন্দা সাহেব আলী নামের এক ভারতীয়কেও। পুলিশ জানিয়েছে, ধৃতরা তেইশ থেকে চৌত্রিশ বছর বয়সী যুবক। তারা প্রত্যেকেই বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ ও রাজশাহীর বাসিন্দা। বিশেষ সূত্রের খবরে গত রাতে ইসলামপুর থানার চরগোপালপুরে সাহেব আলীর বাড়িতে পুলিশ অভিযান চালায়। সেখান থেকে ওই বারো জন বাংলাদেশিকে আটক করা হয়। তারা এদেশে থাকার কোনো বৈধ নথিপত্র না দেখাতে পারায় পুলিশ তাদের গ্রেফতার করে।
আছে মোট ওখানে স্যার আমরা চারজন একটা একটা করে ধরে নাও।
শুনুন না, বসে যান, বসে যান।
যাও, সামনে যাও।